আছে আমরা এত খুশি আমাদের সহ রাজ্যপাল আমাদের দেখা করতে আসছে আমাদের এখানে এবং ওনাকে অনেক ধন্যবাদ এবং অসংখ্য ধন্যবাদ জানাই আমি তবে দুই একটা আমি বকৃভাবে এবং পরে আমি লিখিত অফিসে রেখেছি ছোট ছোটো দুইটা দুই তিনটে কথা আমি টোটো পক্ষে করি আমরা এখনও আমাদের পার্লামেন্টে আমরা পিটি হিসাবে ঘোষিত কিন্তু আমাদের এখনো কষ্ট রয়েছে দ্বিতীয় হচ্ছে আমাদের এখানে সময় বাংলা মিডিয়ামে পড়তে হয় এবং ছাত্রছাত্রীরা ছাত্র ছাত্রীরা ছোটো জনজাত্রীরা তা ঠিকমতো তাদের এগুলো এই নাম্বার উঠাতে পারে না এই জন্য আমি ব্যবস্থার কাছে আমি দাবি করছি যে অনুরোধ রাখছি এক অব স্কুল এখানে সরাসরি তুলে দেওয়া যায় কিনা এটাই আলিপুরদুয়ার জেলার অন্যতম প্রত্যন্ত এলাকা পৃথিবীর ক্ষুদ্রতম আদিম জনজাতি বাসস্থান মাদারিহাটে টোটোপাড়াতে এদিন এলেন সিভি আনন্দ বোস এস এস বি ফিফটি দ্বারা আয়োজিত এক অনুষ্ঠানে এদিন টোটোপাড়াতে আসেন রাজ্যপাল টোটোপাড়া এলাকার বাসিন্দা পদ্মশ্রী ধনিরাম টোটোকে এদিন সম্বর্ধনা প্রদান করেন রাজ্যপাল টোটোপাড়া এলাকার কিছু সমস্যা এদিন রাজ্যপালের কাছে তুলে ধরেন পদ্মশ্রী ধনিরাম টোটো The low, lowliest and the poorest of this nation. This is something which we have to take to the people. It. That is why I am going from. আপনার প্রয়োজনীয় যে কোনো পোশাক পাইকারি ও খুচরো দামে পেতে হলে যোগাযোগ করুন কোচবিহারের ভবানীগঞ্জ বাজার সংলগ্ন নতুন মসজিদের দ্বিতল স্থিত তাজ স্টোরে এখানে আপনার প্রয়োজনীয় নামী কোম্পানির লুঙ্গি চুড়িদার স্কার্ফ পাঞ্জাবির কাপড় ওড়না বোরখা হিজাব টুপি সঠিক মূল্যে পেয়ে যাবেন এছাড়াও এই সকল দ্রব্য পাইকারি দামে কিনতে হলে যোগাযোগ করুন আমাদের এই তাজ স্টোরে

The tribals of this nation, we will this nation will certainly respect them. We will do our best to see that economically and otherwise, tribals of this nation are benefited. Their poverty amelioration amel amel takes place in every way. We will provide opportunities for them to grow as good citizens and in equal terms. है कि है। का से, से है कि आप क्या कमेंट करेंगे नेपाल का नदी कमीशन वहाँ पे है लेकिन अभी तक हमारे मित्र देश भूटान में एक नदी कमीशन नहीं हुआ है वेस्ट बंगाल ऐसी बीजेपी

Which are discussed with the Vice Chancellors and the Vice Chancellor Conference. They have given a lot of suggestions. These suggestions will certainly be implemented with the cooperation of government and all the stakeholders. Sir TMC and Bengal BGP's MBs uh, will go to the election commission on the issues of voter list, duplicate voter, and epic car, EP card. Uh, they will reach uh, Nirbachan Sadhan today. I wish them the very best. சரி थैंक বর্ষাকালে এই টটোপাড়া একটি দীপে রূপান্তরিত হয়ে যায় কারণা ছটি পাহাড়ি খরস্রোতা নদী পেরিয়ে এই টটোপাড়া আসতে আর কোনো নদীর সেতু নেই এই সমস্যার কথা তুলে ধরেন এছাড়া টটোপাড়াতে একলব স্কুল তৈরি করার জন্য রাজ্যপালের কাছে দাবি তুলে ধরেন পদ্মশ্রী ধুনী রাম টটো ব্যুরো রিপোর্ট এবিএন 24 इनटू 7 আপনার প্রয়োজনীয় যে কোনো পোশাক পাইকারি ও খুচরো দামে পেতে হলে যোগাযোগ করুন কোচবিহারের ভবানীগঞ্জ বাজার সংলগ্ন নতুন মসজিদের দ্বিতল স্থিত তাজ স্টোরে এখানে আপনার প্রয়োজনীয় নামী কোম্পানির লুঙ্গি চুড়িদার স্কার্ফ পাঞ্জাবির কাপড় ওড়না বোরখা হিজাব টুপি সঠিক মূল্যে পেয়ে যাবেন এছাড়াও এই সকল দ্রব্য পাইকারি দামে কিনতে হলে যোগাযোগ করুন আমাদের এই তাজ স্টোরে তাহলে আর দেরি কেন আগামী উৎসব মুখর দিনগুলিতে নিজেদের আনন্দ ছড়িয়ে দিতে যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের যোগাযোগ নম্বর ডবল